বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এটি হচ্ছে নবম শ্রেণী থেকে চাকরি প্রার্থী, অর্থাৎ তোমরা যারা চাকরি খুঁজতেছ, তাহলে নবম শ্রেণী থেকে চাকরি প্রার্থী, তোমরা যারা চাকরি খুঁজতেছো তাদের জন্য। তো অঙ্কটার দিকে দেখো, হচ্ছে লগ ভিত্তি লগ ভিত্তি টু, এরপর হচ্ছে রুট সিক্স। তাহলে কি লগের ভিত্তি হচ্ছে টু, এরপর হচ্ছে রুট সিক্স প্লাস লগের ভিত্তি হচ্ছে টু, এরপর হচ্ছে রুট, অর্থাৎ রুট টু বাই কত থ্রি। অর্থাৎ দেখো এখানে আছে লগ ভিত্তি, এখানে লগ ভিত্তি টু, এরপর হচ্ছে রুট সিক্স, এখানে লগ ভিত্তি টু, লগ ভিত্তি টু, এরপর হচ্ছে রুট রুট টু বাই কত থ্রি। এই অঙ্কটাকে আমাকে কি করতে হবে, সমাধান করব আমরা। তো কিভাবে সমাধান করব দেখো, তো আমি অঙ্কটা লিখে ফেললাম লগ ভিত্তি two root six plus log ভিত্তি টু রুট টু বাই কত থ্রি, আমি লিখে ফেলছি। তো এখানে অর্থাৎ একটা জিনিস মনে রাখবা, যখন তোমার ভিত্তি অর্থাৎ ভিত্তি ভিত্তি একই রকম থাকবে, ভিত্তি ভিত্তি কি রকম থাকবে, একই রকম থাকবে, তখন একটা ভিত্তি অর্থাৎ লগ ভিত্তি কমন নেওয়া যাবে। কি নেওয়া যাবে, লগ ভিত্তি কি নেওয়া যাবে, কমন। তো আমার এখানে দেখো, এখানে লগ ভিত্তি টু আছে, এখানেও লগ ভিত্তি কি আছে টু, মানে লগ লগ ভিত্তি কত টু, এখানেও লগ ভিত্তি কত টু, তাহলে লগ ভিত্তি টুটা কি নিলাম, কমন নিলাম। তো আমরা জানি যে যদি গুণ আকারে থাকে, মনে করো এই যে সূত্রটা, যদি গুণ আকারে থাকে, কি আকারে থাকে, গুণ আকারে থাকে, অর্থাৎ পাওয়ার যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার সঙ্গে কি হবে, যোগ হবে। কি হবে, যোগ হবে। ভিত্তি তোমাকে একটাই নিতে হবে, এ নিলাম, এবং পাওয়ারটা কি করে দিতে হবে, এম প্লাস কি দিতে হবে, এন। তাহলে মনে রাখবা লগের নিয়ম হচ্ছে যদি পাওয়ার গুণ আকারে থাকে, কি আকারে থাকে, গুণ আকারে, ধরো এর পাওয়ার এম গুণন এর পাওয়ার কি আছে এন, তখন ভিত্তি ভিত্তি একটা নিতে হবে, মানে মিডের মধ্যে কয়টা ভিত্তি ভিত্তি একটা, এবং পাওয়ারটা কি করে যোগ করে দিতে হবে, এম প্লাস কি এন, ঠিক আছে। তো এখানে দেখো অর্থাৎ যোগ থাকলে যোগ থাকলে তোমাকে গুণ থাকলে তোমাকে কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে। আর যদি যোগ থাকে তাহলে তোমাকে কি করে দিতে হবে, গুণ করে দিতে হবে। যেমন এখানে আমার আছে, এখানে আমার কি আছে যোগ, তাহলে যোগ থাকলে আমরা কি করব, গুণ। যেমন এখানে আছে লগ ভিত্তি কি আছে, লগ ভিত্তি রুট সিক্স প্লাস লগ ভিত্তিক টু রুট টু বাই কত থ্রি। তার মানে এখানে যেহেতু যোগ চিহ্ন আছে, কি চিহ্ন আছে, যোগ, যোগ থাকার কারণে আমাকে গুণ করে দিতে হবে। কি করে দিতে হবে, গুণ। আর যখন গুণ থাকবে তখন আমাকে করতে হবে যোগ। যেহেতু আমার এখানে গুণ আছে এই জন্য লগ ভিত্তিক, এখানে দেখো লগ ভিত্তিক টু, এখানে লগ ভিত্তিক টু, তাহলে লগ ভিত্তিক টু একটা কমন নিতে হবে। নিয়ে এই যে রুট সিক্স, এখানেও রুট আছে, এখানেও রুট আছে, একটা রুট দিলাম, গুণন, অর্থাৎ যোগের সময় পাওয়ারটা কি হবে গুণ, টু বাই কত দিলাম থ্রি, ঠিক আছে, যা আছে তাই লিখলাম। তো এখানে দেখো আমার লগ ভিত্তিক টু, এখানে লগ ভিত্তিক টু, একটা লগ ভিত্তিক টু নিলাম। যেহেতু এখানেও রুট আছে, এখানেও কি আছে? রুট আছে, তো রুট চিহ্ন আমি কয়টা নিলাম? একটা নিলাম, ঠিক আছে? রুট চিহ্ন একটা নিয়ে এখানে সিক্স আছে, সিক্স বসে দিলাম। এখন তো বলছি যে যোগের সময় পাওয়ারটা কি হবে? যোগের সময় পাওয়ারটা গুণ হবে, আর গুণের সময় পাওয়ারটা যোগ হবে। যেহেতু এখানে আমার যোগ আছে, পাওয়ারটা গুণ করে দিলাম। এখানে কি থাকলো? Two by three, two by three বসাইলাম। তাহলে তিন দুগুণে কত হয়? ছয়। তার মানে এখানে আমার কত বেরোলো? দুই। তাহলে আমরা জানি যে রুট স্কয়ার কি যায়? কাটা যায়। তার মানে এখানকার রুট এবং স্কয়ার একটা কি গেল? কাটা গেল, থাকলো কি একটা টু। তাহলে এখানে লগ ভিত্তিক টু আর এখানে একটা টু থাকলো। তো আমরা জানি ভিত্তি এবং পাওয়ার যদি একই রকম হয়, ভিত্তি এবং পাওয়ার একই রকম হলে তার মানেও কি হবে? ওয়ান। যেহেতু এখানে ভিত্তি টু, এখানে পাওয়ার টু, তার মানে কি? তার মানেও কি? ওয়ান। অর্থাৎ লগ এর পাওয়ার যদি এ হয়, ভিত্তি এবং পাওয়ার যদি একই রকম হয়, তার মান হচ্ছে কত? ওয়ান। ঠিক আছে? তো আমার ভিডিওটা যদি তোমরা অবশ্যই ভালো করে দেখো, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমি আশা করবো এই নিয়মের অঙ্কতে আর কোনো ধরনের সমস্যা হবে না। তো আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার আইডিতে ফলো দিয়ে রাখবা, নতুন ভিডিও আসা মাত্রই তোমরা যেন দেখতে পাও।